নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বাংলা শিক্ষা পোর্টালের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি। কিভাবে আপনারা বিদ্যালয়ের সাধারণ তথ্য এবং স্কুলের যে ইনফরমেশনগুলো হয় সেগুলো কারেকশন করবেন, ভিডিওটিতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে সম্পূর্ণভাবে নতুন তাদের বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। যারা এই চ্যানেলের সাথে ইতিপূর্বে জড়িত তাদেরও অনুরোধ, আমার এই চ্যানেলে থাকা ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, আমরা একদম বাংলা শিক্ষা পোর্টালের মেন ওয়েবসাইটে চলে যাব। সেখানে গিয়ে আমরা লগ ইন পেজে চলে আসব। লগ ইন পেজে আমরা আমাদের স্কুলের ডাইস কোড দেব, সঙ্গে আমরা পাসওয়ার্ড দেব এবং ক্যাপচা দিয়ে আমরা একদম লগ ইনটি করে নেব। আশা করা যায় সবার কাছে স্কুলের যে লগ ইন আইডি পাসওয়ার্ড আছে। যাই হোক, আমরা সাইন ইন করলাম। সাইন ইন করে বাংলা শিক্ষা পোর্টালে যে ইন্টারফেসটা আসে সেটা চলে এসেছে। যেহেতু সার্ভারটি স্লো, একটু লোড হতে টাইম লাগছে। আমরা একদম যে বাঁ দিকে থাকা বিভিন্ন অপশানগুলো আছে সেই অপশানের মধ্যে একদম নিচের দিকে অপশান আছে একটি মিশন বাংলার শিক্ষা। এই মিশন বাংলার শিক্ষাতে আমরা চলে আসব। দেখুন, একদম মিশন বাংলার শিক্ষা এখানে আমরা চলে এসেছি। এখানে ক্লিক করলেই আমরা তিনটি অপশান পাবো। একদম বাঁ দিকে স্কুল বেসিক ডিটেলসটা ভিউ, আমরা ডান দিকে একটা ট্যাব খুলে দেখে নিতে পারবো যে স্কুলের সাধারণ তথ্যগুলো কী কী দেওয়া আছে। সেইগুলো যদি কারেকশান থাকে সেগুলো আমরা একটু নোট ডাউন করব। আমরা ইনফ্রাস্ট্রাকচার ডিটেলসটাতে এসেও আমরা সেগুলো দেখে নেব যে কী কী ধরনের সব তথ্যগুলো দেওয়া আছে। আমরা এগুলো জাস্ট দেখে নিতে পারবো। দেখে নেওয়ার পর ব্যাকে আমরা চলে আসবো। আবার অ্যাজ ইউজুয়াল মিশন বাংলা শিক্ষাতে আমরা এসে প্রথম যে অপশানটি আমরা পাবো, দেখুন আমরা আরেকবার বাংলা শিক্ষা মিশন বাংলা শিক্ষাতে এলাম। এখানে এসে যে ডাউনলোড স্কুল ডিটেলস এখানে আমরা ক্লিক করব। ডাউনলোড স্কুল বেসিক ডিটেলসে ক্লিক করলে আমার একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটি আমি দেখে নেব। দেখুন, আমার ক্ষেত্রে আমার স্কুলটি ডাউনলোড হয়ে গেছে পিডিএফটা, ঠিবা প্রাইমারি স্কুল। দেখুন, দু পাতার একটি ফর্ম থাকবে, সেখানে প্রেজেন্ট ইনফরমেশান দেওয়া থাকবে এবং কারেক্টেড ইনফরমেশানগুলো পুরো ব্ল্যাঙ্ক আকারে থাকবে। সেখানে স্কুল লোকেশন ডিটেলস থাকবে। স্কুল লোকেশন ডিটেলসে ল্যাটিটিউড লংগিটিউড যদি আপনার মনে হয় যে চেঞ্জ হবে, আপনি কারেক্টেড ইনফরমেশনের জায়গায় এটিকে বসাবেন।
এবং বাঁ দিকে বিভিন্ন ফিল্ড আছে, সেই ফিল্ডগুলোর প্রেজেন্ট ইনফরমেশন দেওয়া আছে অলরেডি প্রিফিল্ড এবং কারেক্ট ইনফরমেশনগুলো ব্ল্যাঙ্ক আছে। আপনার কাজ হবে যেগুলো চেক করে দেখে নেওয়া প্রেজেন্ট ইনফরমেশনগুলো, যদি ঠিক থাকে তাহলে ভালো, যদি ঠিক না থাকে তাহলে সেগুলো ডান দিকে কারেক্টেড যে অপশানটা আছে সেটি আপনি ব্লু কালারে এটি ফিল আপ করুন বা কারেকশন করুন। ব্লু কালার এই কারণেই যাতে বুঝতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। দেখুন একদম স্কুলের যে basic details show drinking water, electric available, type of boundary wall, subdivision, NOC uploaded স্ট্যাটাসটি primary ক্ষেত্রে not applicable, curriculum WBPP থাকবে এইগুলো। এবং একদম ডিটেলস অফ টয়লেট অ্যান্ড ইউরিনালসটাও দেওয়া আছে, এটাও আপনারা চেক করে নেন। চেক করে নেওয়ার পর মনে হয় যদি কারেক্ট প্রয়োজন হয় তাহলে কারেকশনের প্রয়োজন হয় তাহলে আপনি এটি কারেকশন করুন। ক্লাসরুম দেওয়া আছে এবং সঙ্গে দেওয়া আছে নিচের দিকে সেকশন, এগুলো জাস্ট আপনাকে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর কারেকশনটি করে নিতে হবে যদি থেকে থাকে। এরপর ডান দিকে নিচে সিগনেচার অফ HY থাকবে, এখানে HY head of institute অথবা হেড টিচার সই করবেন এবং সিল দেবেন। এবং এটি সিল করার পর এটি কী করতে হবে, আপনাদের এসআইএফ স্কুলকে নিজে নিজে এসআইএফ স্কুলকে জমা করতে হবে। এটি বাংলা শিক্ষা পোর্টালে আগে আমাদের স্কুল ডিটেলসে বা স্কুল লগ ইনেই আমাদের এটি কারেকশন করার জায়গা ছিল, কিন্তু যেহেতু এখন সেটি তুলে নেওয়া হয়েছে, এটি এসআইএফ স্কুলের হেড থেকেই করে নিতে হবে আপনাদেরকে। এভাবে আপনারা এই তথ্যটি ফিল আপ করে এসআইএফ স্কুলকে জমা করুন, পারলে একটি রিসিভ কপি নিয়ে নেন এবং এসআইএফ স্কুলকে দিয়ে এটি কারেকশন করে নিন। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।